সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আসছিলাম আমাদের রৌমারী উপজেলার পাশের একটি উপজেলা রাজীবপুর, এবং এই গ্রামের নাম হচ্ছে সম্ভবত কাউনিয়ারচর, আমি সঠিক তো জানি না। এখানে আসার পর একটা জিনিস লক্ষ্য করলাম, এখানে আমাদের এলাকায় যেমন কেউ যদি ভুট্টা চাষ করে দেখবেন যে তার আশপাশ যত জমি আছে সবাই ভুট্টা চাষ করে। আবার যখন কেউ গম চাষ করে তখন দেখবেন সবাই শুধু গম চাষ করে, কিন্তু এখানে ঠিক ভিন্ন। দেখুন এই যে জায়গাটা দেখতেছেন, এখানে এনারা কি করছে, সুপারির বাগান করছে, প্লাস নিচ দিয়ে লেবু চাষ করছে, মানে লেবুর গাছ। এবং এর পাশেই যে জমিটা দেখতেছেন এর মধ্যে আবার আপনার ফুলকপি চাষ করেছে, এবং ফুলকপিগুলো বেশ সুন্দর, দেখুন অনেক সুন্দর ফুলকপিগুলো। আবার এই সুপারির পাশে দেখুন রয়েছে বড়ের বাগান, একটু জুম করে দেখালে আপনারা বুঝতে পারবেন। দেখুন এটা হচ্ছে বড়ের বাগান। আবার এই ফুলকপির পাশে দেখুন রয়েছে আপনার বেগুনের বেগুনের চাষ। এবং এই দেখুন কৃষকেরা বেগুন তুলতেছে, আমি দেখলাম অনেকক্ষণ থেকে মোটামুটি ভালো বেগুন এখান থেকে উঠায় নিয়ে গেল। আবার এর পাশেই দেখুন আপনার গম চাষ করেছে। আবার তার পাশে দেখুন আখ চাষ করছে, মানে আমরা যেটাকে বলে থাকি আখ, বাজারে আমরা আখের যে রস খেয়ে থাকি সেই আখ কিন্তু দেখুন যে এই সব মাটিতে চাষ করা হয়। আবার একটু যদি আমি আপনাদেরকে দেখাই জুম করে, সেটা হচ্ছে এই যে সুপারির বাগানের ভিতর দিয়ে দেখুন যে জমিটা দেখা যাচ্ছে, এখানে আবার ভুট্টা রোপণ করছে। তো এখানে আমি এই জিনিসটাই এখানে বুঝতে পারলাম যে এরা আসলে কারো দেখা দেখি ফসল চাষ করে না, কারণ এরা জানে যে একই ফসল যদি আপনার এক বছর ভালো উৎপাদন বা বেশি উৎপাদন হয় সেক্ষেত্রে বাজার মূল্য অনেকটা কমে আসে, যার কারণে এরা এক একজন এক এক রকমের চাষাবাদ করে থাকে। আর বাজারের বিষয়টা যদি আমি বলি, আমাদের রৌমারীতে দেখা যাচ্ছে যে ফুলকপি যদি সত্তর টাকা হয়, এখানে দেখবেন যে আপনার পঁয়ষট্টি টাকা, মানে পাঁচ টাকা ছয় টাকা সাত টাকা এরকম সবসময় আমাদের পাশের উপজেলার সাথে কম বেশি সবসময় থেকে থাকে। কারণটা কি? কারণ এখানে নিজেরাই চাষাবাদ করে এবং এখান থেকে রপ্তানি করা খুব সহজ হয়, বাজারজাত করা খুব সহজ হয়, যার কারণে আমাদের রৌমারীর তুলনায় এখানে দামটা অনেক কম। তো আসলে আমাদের উচিত একক ফসল চাষ না করে এইরকম মিশ্র ফসল চাষ করলে দেখা যাচ্ছে যে আমরা মানে ভালোভাবে লাভবান হতে পারবো। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।